শুভ সন্ধে বন্ধুরা, কি করছো? আমি ড্রেস পরে রেডি হয়েছি। এই বিকেলের সন্ধে রাতের রান্না করে উঠলাম। আজকে শুধু রুটি করেছি, মিথ্যে কথা বলে তো লাভ নেই। রুটি আর চা করেছি, তার কারণ পটল চিংড়ি দিয়ে আজকে রুটি খাবো। রাতের রুটি করাটা যেন একটা বিশাল সমস্যা হয়, কি করব কি করব, রোজ তো আর বেগুন ভাজা খাওয়া যায় না। আরেকটা কথা বলি, আমি না আলুর তরকারি এখন আর খেতে পারি না। হ্যাঁ, একদিনে আমি খুব ভালোবাসতাম আলুর তরকারি, এখন আর আমি খেতে পারি না, ভালো লাগে না আমার আলুর তরকারি। যাই হোক, রুটি করলাম, সন্ধে টন্ধে দিলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমার মনটা এতটা খারাপ কেন জানো? দাদাটা না কথাবার্তা ঠিকই বলছে, কিন্তু সারাক্ষণ যেন বক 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 করছে, এটাই ভাল লাগছে না। কালকে রাতে ঠিকঠাক ঘুমাচ্ছে না, একবার দেখি ফোন টিপে কাকে ফোন করছে কে জানে, একবার দেখছি আমাকে ডাকছে, সে আমাকে ডাকছে, ডাকুক, সেটা কোনো ব্যাপার না, আমাকে তো ডাকতেই পারে। তারপরে দেখছি ঘুর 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 করছে, ও দাদা কি করছেন, শুয়ে পড়ুন, ঘুমাবো ঘুমাবো, ও আচ্ছা ঠিক আছে ঘুমোচ্ছি। আবার ডাকছে অনিতা অনিতা অনিতা। সবচেয়ে বড় কথা, উনি একবার যদি শুয়ে পড়ে আর ওঠে না। ওই যে সেই দিনকে ওরকম শরীর খারাপ হওয়ায় না, একটা মানে স্ট্রোক হয়েছে, যার জন্য দাদা এরকম করছে, কিন্তু আমার খুব খারাপ লাগছে। কি করব বলো, আমার খারাপ লেগে কিছু আছে? যথারীতি তো ওনার কোনো কিছুতে অভাব নেই, এটা তো বলতে পারি, গোবিন্দর কৃপায় তার কোনো কিছুর অভাব নেই। যাই হোক, দেখি আজকে আবার গিয়ে সন্ধেবেলা একটা জিনিস খেয়াল করেছি, আমি এখান থেকে গিয়ে জামা কাপড় ছেড়ে একটু জল ফল খেয়ে যাই হোক টুকিটাকি কিছু করে আমি ফোন নিয়ে বসি। তখন যদি ওই গোপাল ভাঁড় ধরো ছোট্ট ছোট্ট বই চালিয়ে দেই না, দাদা বসে বসে দেখে, টানা একটা বই দেখাই না। যেরকম ধরো ফেসবুকে ছোট্ট ছোট্ট করে বইগুলো দেখায় না, সেগুলো সেদিন যেরকম মৌচাকের কিছু কিছু অংশ দেখাচ্ছিল, ওগুলো দেখাচ্ছিলাম। তারপরে গোপাল ভাঁড়ের কিছু কিছু অংশ দেখায়, সেগুলো দেখায়, সেগুলো দেখালে না উনি চুপ করে শুয়ে শুয়ে দেখে, কোনো সময় হাসে, আবার বলে কি ভালো কি ভালো। তো যাই হোক এগুলো বলে। কালকেও আমার সঙ্গে ফোন দেখেছে, ফোনটার ওনার মাথাটা না, আমি একটা জিনিস খেয়াল করলাম, চুপচাপ যখন উনি থাকে তখনই অত বক বক করে, কিন্তু ওনার ফোনের ভেতরে যদি মনটা ঢুকিয়ে দেওয়া যায় তখন কিন্তু অত বক বক করে না। তাই এই জিনিসটা খেয়াল করলাম।
এই জিনিসটা খেয়াল করলাম। তা যাই হোক, তোমার হচ্ছে আমি আর কি করব বলো, আমার যতটুকু করণীয় আমি ততটুকু করি। তা রাখি বন্ধুরা, এবার তো আবার যেতে হবে। আর হ্যাঁ, একটা কথা, ঠান্ডা কিন্তু পড়েছে আমাদের এখানে, বেশ ঠান্ডা পড়েছে। আজকে আমি মোটা একটা ওড়না আছে লাল রঙের, ওইটা গায়ে দিয়ে না জানো, যে কাতে শুয়েছি আমি না সে কাতেই ঘুমিয়ে পড়েছি। কালকে রাতে ঘুম হয়নি না, যার জন্য। তারপরে দেখো আমি তো সারাদিন বিশাল পরিশ্রম করি না, ঘুম আসারই কথা, কিন্তু আমার ঘুম আসে না, কি করব। যাই হোক, তাহলে এখন রাখি।